ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের নাম পাল্টে দেওয়া হয়েছে। কারা এই দুঃসাহস দেখিয়েছে? একাত্তরের পরাজিত শক্তির নাতিপুতিরা। তারা সেখানে নতুন ব্যানার লাগিয়েছে বিজয় চব্বিশ। এই দুঃসাহসটি তারা দেখিয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবসে। শহীদ বুদ্ধিজীবী দিবসে এবার তারা বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যায়নি, এই দিবসটি পালন করেনি। মানে এই দিবসটি পালন করতে গেলে তাদের হাতে ঘা লাগে, কারণ তাদের পূর্বপুরুষরাই পাকিস্তানিদের পক্ষে শহীদ বুদ্ধিজীবীদের খুনি। এই দৃষ্ট কাজটির পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। আপনি বলতে পারেন এই নাম বদলের বিষয়টার সাথে তো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জড়িত না, এটাই এদের স্টাইল। এরা ছাত্রদের দিয়ে প্রথমে একটি মব তৈরি করে, তারপর সেটি বাস্তবায়ন করে। এই এই বুদ্ধিজীবী দিবসে এই পাকিস্তানিদের প্রেতাত্মাদের নাতিপুতিরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিকেও এবার শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করতে দেয়নি। শিক্ষক সমিতি তাদের অফিসে যে প্রস্তুতি নিয়েছিল, সেই অফিসে হামলা চালিয়ে সেই প্রস্তুতি ধ্বংস করা হয়েছে। সেই ধ্বংস করার পরও এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কারণ এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সায় ছাড়া এটা সম্ভব নয়। এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এই বিশ্ববিদ্যালয় এখন বাংলাদেশের আরেকটি ডাকাতদের গ্রাম, জিম্মি একটা জনপদ। এই ডাকাতদের গ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচিতি, এই কথাটা লিখেছেন তাদের একজন কবি আল মাহমুদ। পাকিস্তানিদের এই দৃষ্ট কর্মযজ্ঞ রুখতে হবে বাংলাদেশ, রুখবেই বাংলাদেশ। জয় বাংলা বলে সব হাত বাড়ো।